হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Laxmi short video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। ভালো বলতে একটু ঠান্ডা লেগেছে, তবু ঠিক আছে। তো অনেক দিন পরে আমি ভিডিও করি না, অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদের কাছে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো যে আমি কি করছি, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবে কি করছি। তো দেখো এখানে রয়েছে মাংস,
চিকেন,
তো এখানে রয়েছে চিকেন, ঠিক আছে? তো চিকেন দিয়ে কি তৈরি হবে সেটা তোমাদেরকে বলছি।
চিকেন
চিকেন দিয়ে আজকে হবে চিকেন ফ্রাই, ঠিক আছে? দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি মশলা করবো, মিক্সি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে রসুন রয়েছে, আদা রয়েছে, লঙ্কা, কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে টমেটো। তো এটাকে পেস্ট করে নেব, পেস্ট করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। তো দেখো এর মধ্যে যে পেস্ট করেছি, আদা, জিরে, লঙ্কা সব পেস্ট করেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ম্যাগনেট করে নেব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দেবো আইডিয়া মতো নুনটা দিয়ে ভালো করে ম্যাগনেট করে রাখবো।
আর হালকা লঙ্কার গুঁড়ো দেবো।
তো দেখো এর মধ্যে একটু ময়দা দিয়ে একটু মাখিয়ে রেখেছি। এবার ময়দা দিয়ে ভালো করে ম্যাগনেট করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো।
প্রথম করছি, জানি না কেমন হবে।
ফার্স্ট টাইম করছি তো, তো তোমরা দেখতে থাকো, দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত।
ছেড়ে দে, ছেড়ে দে।
ম্যাগনেট করেছিলাম চিকেনটা, চিকেন ম্যাগনেট করে ঢেকে রেখেছিলাম, তা এখন এরকম হয়েছে। তা এখানটায় দেখো ময়দাটা দিয়ে দিয়েছি, ময়দার মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ময়দাটাকে এবার করে নেবো, মাখিয়ে নেবো ম্যাগনেট করে।
তেলটা গরম বসিয়ে দে। ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমাদের চিকেন ফ্রাই হয়ে গেছে কমপ্লিট। দেখো আমরা এইভাবে সাজিয়ে নিয়েছি। তোমরা দেখে ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো ভিডিওটা দেখো সবাই।